দর্শক, আপনাদের এবার দেখাবো হরিহরপাড়া সবজি বাজারের খবর। আজ Murshidabad জেলার হরিহরপাড়া সবজি বাজারে সবজির দাম না থাকার কারণে ক্ষিপ্ত হয়ে পড়ে চাষিরা। এর ফলে হরিহরপাড়া টু বহরমপুর রাজ্য সড়ক অব"রোধ করে দেখায় বিক্ষোভ। আবারও জানিয়ে রাখি, হরিহরপাড়ার মিয়ার বাগান হাটে সবজির দাম না পেয়ে বুধবার সকালে বিক্ষোভে ফেটে পড়লেন কৃষকেরা। বর্তমানে পাইকারি বাজার দর পটলের কিলো প্রতি 1 টাকা, লাফা 2 টাকা, শশা 3 টাকা, এতটাই কমে গেছে দাম, যার ফলে ফসলের সবজিতে দেওয়া সার কীটনাশকের টাকা উঠছে না। তারপরও সবজি মার্কেট নিয়ে আসলে অনেক ব্যবসায়ী সবজি কিনতেই অনিচ্ছা দেখাচ্ছে। এই পরিস্থিতিতে হরিহরপাড়া থানার রায়পুর ও খিদিরপুর এলাকায় একাধিক কৃষকেরা মিয়ারবাগান হাটে ও হরিহরপাড়ার বহরমপুর রাজ্য সড়কের উপর পটল শশা ছুঁড়ে ফেলে বিক্ষোভে ফেটে পড়লেন। তাদের দাবি, অবিলম্বে ফসলের ন্যায্য দাম নিশ্চিত করুক রাজ্য সরকার, না হলে এ চাইতে আরো বৃহত্তর আন্দোলন হবে বলে জানান। এখানে প্রশ্ন উঠছে, ভোটের সময় ভোট আসে, ভোট চলে গেলে চাষিদের ফসলের দিকে কি কেউ নজর দেয়? দেয় না কেন? তার পাশাপাশি আপনাদের আরেকটি ছবি দেখাচ্ছি, যেখানে সবজির দাম নেই সেখানে চাষিরা সবজি রাজ্য সড়কের উপর ছিটিয়ে দিচ্ছে। সেই জায়গায় দেখা গেল একটি ভিন্ন ছবি। চাষি সবজি ছিটাতেই দুস্থ অসহায় ব্যক্তিরা ছুটে আসলেন সবজি কুড়াতে। এই করুণ দৃশ্য দেখে হতবাক সকলে। দেখুন সেই ছবি। Bureau report, AS Bangla.
হাটে কোনো জিনিস নিচ্ছে না চাষি, একবারে বোকাচুদা।
রাস্তায় ঢ্যাঁড়স ফেলে দিয়ে
আজকে বিক্ষোভের কারণ হচ্ছে গত 6 মাস থেকে প্রায় একই লাগায় আপনার প্রতিটা সবজি কি দাম করবো, ভেন্ডি থেকে শুরু করে মিষ্টি কুমড়ো থেকে আপনার শশা থেকে ধুন্দল, ঝিঙে, তরই, প্রতিটা সবজি আপনার আজ 2 থেকে 5 টাকার মধ্যে দাম, 5-এর উপরে একটা মাল এখন বন্ধ যাচ্ছে না।
যে কোনো সবজি হাতি নিচ্ছে এখন।
6 মাস থেকে যে এইভাবে লাগাতার চলে যাচ্ছে, তাহলে যদি আমাদের প্রশাসন কিংবা তারা সবজির যারা মানে উঁচু পদে স্তরে আছে তারা যদি এইভাবে মানে গরিব মানুষ, আমাদের Murshidabad কি পুরো ওয়েস্ট বেঙ্গল আজ 90 থেকে 95 মানুষ হচ্ছে কৃষি কাজ করে খায়। তাহলে এই যে আমাদের অবস্থা, এই অবস্থা, তারপর আপনার রাসায়নিক বিষ আমাদের একদিন বাদে একদিন লাগে প্রতিটা সবজিতে। তাহলে সে বিষের দাম হয়েছে আজ একটা ডামের স্প্রে পেছু 100 থেকে 150 টাকা এক ডামের বিষের দাম। আর রাসায়নিক সার, তারপরে সেচ ডিজেলের দাম হয়েছে আপনার প্রায় 100 টাকা লিটার। তাহলে এত কিছু খরচ করার পরে সমস্ত মানে আমরা হ্যাঁ দাম পটল আজকে 1 টাকা কেজি, 1 টাকা থেকে 1.5 টাকা, লাফা ওই 3 টাকা 4 টাকা, মানে মানে 5 টাকার উপরে কোনো সবজির দাম নেই।
কত কত করে দাম পাচ্ছেন পটল? কত করে? শশা? কি নাম আপনার?
আমার নাম আব্দুর রাজ্জাক।
কারণে আপনারা এই আজকে বিক্ষোভ করছেন রাস্তায় ফেলে দিয়ে?
কারণ বলতে গেলে চাষি কোনো মালের দাম পাচ্ছে না। হাটে 6টা এসে 12টা 1টা পর্যন্ত বেঁচে এসে কোনো ব্যবসায়িক লিখছে না, ব্যবসায়িকের বিক্রি নাই, চাষিরও বিক্রি নাই।
কোন কোন সব্জির দাম নেই?
কোন কোন সব প্রত্যেকটা সবজি, কলা থেকে, পটল থেকে, ভেন্ডি থেকে, শসা থেকে, যা কিছু সবজি আছে, সবজি আপাতত বিক্রি নাই। অর্থাৎ চটে গেলে দাম বেশি, চটে গেলে দাম বেশি।
পটলের দাম কত? পটলের দাম
5 টাকায় কিনছে, 20 টাকায় বিক্রি হয়েছে।
কারা কারা বেচছে?
যারা ব্যবসা করছে চট পাটিরা।
5 টাকা কিনে 20 টাকা বিক্রি করছে।
20 টাকা বিক্রি করছে, 3 টাকায় কিনে 9 টাকা বিক্রি করছে।
কাদের বিরুদ্ধে আপনাদের মূলত অভিযোগ?
আমাদের অভিযোগটা হচ্ছে না, ব্যবসায়িক মানে বেচা কেনা হচ্ছে না, দাম পাওয়া যাচ্ছে না চাষি। হ্যাঁ।
আচ্ছা, পটল কত করে নিচ্ছে?
হ্যাঁ, সরকারের এখানে হেডিক নিচ্ছে না, সরকার কোনো লক্ষ্য রাখছে না।
পটলের দাম কত?
2 টাকা।
আচ্ছা, শশা?
শসা 2 টাকা, 3 টাকা, 5 টাকা।
আর কি অভিযোগ আপনার, এখন কি চাইছেন?
চাইছে আমরা যে চাষির একটা মধ্যম লেভেলের দামটা তো দেখা যাবে। 1 ইঞ্চি বিষের দাম হচ্ছে 100 টাকা।
আর কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আলাহিম শেখ।